Hello guys, welcome back to my channel Bong Rosy. তো চলো আমি চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। আসলে আমরা একটা গেছিলাম রেস্টুরেন্টে খেতে। কি বলতো, প্রত্যেকটা দিন তো ঋষি সোনা ঘরেই থাকে, তো এই সানডেটা একটু টাইম পায়, তো তাই জন্য বলে একটু ঘুরিয়ে আনি। আর আমরা যেখানে থাকি কলোনিতে, সেখানে কি বলতো কিছুই নেই, মানে শুধু কটা দোকান ছাড়া বলতে পারো কিছু নেই। তো সেজন্য খুব বোরিং লাগে, তাই সানডে করে মাঝে সাঝে চলে আসি। প্রত্যেক সানডে তো আসা হয় না। তো এখানে আমরা খাবারের জন্য নিয়ে নিয়েছি, বাবুর জন্য নিয়েছি রোল নিয়েছি, পনির রোল আর চিকেন রোল ছিল, আর আমাদের জন্য নিয়েছি চিকেন আর রাইস আর রুটি। তারপরে চলে এলাম, দেখতে পাচ্ছ একটা, এটা হচ্ছে পার্ক, রোজ গার্ডেন নাম এটা। তো খুবই সুন্দর জায়গাটা, বেশ ভালো। কটা দোলনা আছে বা বাচ্চাদের খেলার জন্য। এই টয় ট্রেনটা আকর্ষণীয় সব থেকে। আর খুব সুন্দর শীতের জন্য ভীষণ সুন্দর সুন্দর ফুল হয়েছে যে গাছে, দেখতে পাচ্ছ। আর ঋষি সোনা দেখো এখানে কি করছে। আর দূরে দেখতে পাচ্ছ আমার মা এখানে ভিডিও করছে। ফুলগুলো সত্যি দেখে থাকা যায় না, এত লোভনীয়, দেখেই মনে হচ্ছিলো তুলে নি তুলে নি, কিন্তু কি বলতো ফুল তো গাছেই শোভা পায়, তাই না? গাছ থেকে তুললে ভালো লাগে না। আমার মনে হয় যে ফুলটা গাছ থেকে তুললে কষ্ট হচ্ছে তাদের। তো যাই হোক, যেটা মানে ঠাকুরকে দেওয়ার জন্য তো যেটা তুলতে হয় সেটা তো তুলতেই হয়, কারণ কি সেটা ঠাকুরকে দেওয়া হয়। তো যাই হোক,
কি বলো তোমাদের ব্লগ করতে পারিনি। এ দেখো দেখতে পাচ্ছ এখানটাতে রাস্তা আছে। আর পুচকু সোনাকে দেখো, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ঋষি, এই ঋষি, হাই হাই করে দাও, হাই। বসো বসো।
गाड़ी नंबर डालिए, पता चल जाएगा।
সুন্দর গরুটা দেখো, কি ভালো লাগে দেখতে।
কত লাইট দিচ্ছে দেখো।
তো দেখো এখানে আমরা নেমেছি একটা বাড়িতে, তো ওদের এখানে লাউ গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ এই ছেলেটা। তো আমরা এখানে কিনে নিচ্ছি টাকা দিয়েই। খুব ভালো বেশ বললে হ্যাঁ নিয়ে নাও, এগুলো পাওয়া যায় না তো এখানে আসলে, তো দেখতে পেয়েছি বলে নিয়ে নিচ্ছি। তো মা আমার বর দুজনে তুলছে।
চলো লাউ ডগা তোলা হয়ে গেল, একদম টাটকা টাটকা, দেখে তো একদম জিভ থেকে জল চলে আসে। খুব সুন্দর হয় এটা, মা খুব সুন্দর রান্না করে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে do like, share and comments. Tata.